12 তারিখ পর্যন্ত আমার হাজবেন্ড তাকে সময় দিয়েছে, যদি এর মধ্যে যদি সে সব ঠিকঠাক না করে তারপর আমরা ব্যবস্থা।
সুযোগ পেয়েছে, 2-3 জন হয়েছে, বাট এত 8-10 জন হয় নাই, তো মাঝখানে ওর কি করার থাকবে?
এবং পলাশ হচ্ছে যে তার কমিটমেন্ট রাখে নাই। মূল যেটা আমাদের হচ্ছে যে পলাশের প্রতি যেটা আমাদের বলার ইয়ে অভিযোগ, সেটা হচ্ছে যে পলাশ তার কমিটমেন্ট কোনোটাই ঠিক রাখে নাই, ঠিকমতো সে কোনো কমিটমেন্ট রাখে নাই এবং আর্টিস্টদেরকে পেমেন্ট করে নাই ঠিকমতো। হ্যাঁ, রিলিজের আগে দিয়ে হল বুকিং ঠিকমতো হয়নি, কারণ সে দায়িত্ব নিয়েছে। এবং ইভেন আমাদের যে প্রোডাকশন ম্যানেজার ছিল সেটাও সে শুটিংয়ের শুরুতে বিগিনিংয়ে সে হচ্ছে যে আমাদের ম্যানেজারকে সে বাদ দিয়ে দিয়েছে। সে বলেছে যে ও থাকলে কাজ করবে না। ইভেন আমরাও যদি কখনো হচ্ছে সিনেমাতে কিছু ইনভলভ হইতে চাইছি যে না এই জিনিসটা ঠিক হচ্ছে না বা ওই জিনিসটা একটু করলে ভালো হয়, তখন বলতো যে তাহলে আপনারা দায়িত্ব নেন, আমি দায়িত্ব নিব না। তো তখন হচ্ছে যে আমরা আমাদের পক্ষ থেকে মাঝখান দিয়ে তো আর দায়িত্ব নেওয়া যায় না, তখন হচ্ছে যে হ্যাঁ, আগে দিতে হয়েছে, কিন্তু হচ্ছে যে কমিটমেন্ট সে ঠিক রাখেনি।
টাকা সব আগিয়ে দিতে হবে।
এটাই হচ্ছে যে আমাদের মেইন অভিযোগ পলাশের প্রতি।
আচ্ছা, আপনাদের সম্মুখে নায়িকা এবং পরিচালকের কোনো দ্বন্দ্ব হয়েছে?
আচ্ছা, আমি দ্বন্দ্বের ব্যাপারে যাবো না এই কারণে যে একটা সিনেমা 3 বছর ধরে বানানো হয়েছে, হ্যাঁ সময়ের ব্যাপারটাও, সেই সময়ও আমাদের সাথে সেই কমিটমেন্ট ছিল যে আরো অনেক আগে সে হচ্ছে যে ইয়ে করবে, মেকিংটা সে কমপ্লিট করবে এবং রিলিজ করবে। তিনবার সে ডেট চেঞ্জ করছে, সরি, তিনবার সে ডেট চেঞ্জ করছে, বাট সে হচ্ছে যে টাইম মতো রিলিজও করেনি, কাজ শেষ করেনি এবং তার কমিটমেন্টেরও ঠিক ছিল না আর কি।
সোজা সোজা।
আচ্ছা, কোনো দ্বন্দ্ব হয়েছে কিনা আপনার বাসায় বা কোথাও?
ভাইজান গানের
2 দিন আগে বলেছিল যে মুভিটা অনেকগুলো হল পেয়েছে, হ্যাঁ, কিন্তু যেদিনকার মানে মুক্তি হয়েছে ওদিনকার আমরা শুনতে পাই যে 2টা হল।
আবার ক্যামেরার দিকে সোজা।
তো এটা কেন হলো? তো এটা কেন হলো? এজন্য ওকে ডাকা হয়েছিল আমার বাসায়, অফিসের কাজ চলতেছে তো এই জন্য মানে অফিসে বসার মতো ওয়ে ছিল না, যার জন্য বাসায় ডাকা হয়েছিল। তো সবাই সবাই আসছিল, নায়ক ছিল, নায়িকা ছিল, আমাদের কোম্পানির ছিল, আমি ছিলাম, আমার সাহেব ছিলেন, তো আমরা সবাই ছিলাম। তো তার মধ্যে থেকে ওনার কথার সাথে আসলে কারোর সাথে কথা মিল ছিল না, মানে উনি যেভাবে কথা বলতেছিল ঠিক মানে বিপরীত কথাটা আর কি, মানে যে কথাটা হয়নি সেই কথাটা উনি বলতেছিল। তো এমনিতে উত্তেজিত হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, বাট অন্য কিছু হয়নি। মানে ববি আপুকে বলছে একটা, ববি আপু ঠিকভাবে যায়নি ওখানে, শুটিং এ যায়নি এটা বলছে। তো ববি আপু বলছে যে আমাকে বলছে আমি গিয়েছি, মানে এভাবে কথার কাটাকাটি হয়েছে।
বছর সে সময় পাইছে, সে 3টা বছরে
হ্যাঁ, আর গানগুলো কেটে দিয়েছে, এটা নিয়ে কথা হয়েছে আমার হাজবেন্ডের সাথে যে গানগুলো কেন কেটে দিল। তারপরে ববি আপুর অনেক শুটিং কেটে দিয়েছে, মানে মুভিটা অনেক বড় ছিল, মুভিটাকে ছোট করে ফেলছে এবং সে মুভিটা ঠিকভাবে ইয়া দিতে পারে নাই
ইভেন সে মুভিটা আমাদেরকে রিলিজের আগে দেখায়নি, আমরা অনেকবার বলার পরেও দেখায়নি, আমরা হলে গিয়ে দেখেছি।
সে। হ্যাঁ, মুভিটা আমাদেরকে না দেখাই রিলিজ দিয়েছে।
মামলা করবেন?
তাকে সময় দেওয়া হয়েছে, তাকে সময় দেওয়া হয়েছে 12 তারিখের মধ্যে, 12 তারিখ পর্যন্ত আমার হাজবেন্ড তাকে সময় দিয়েছে। যদি এর মধ্যে যদি সে সব ঠিকঠাক না করে তারপর আমরা ব্যবস্থা নিব।
সেদিন ঘটনাটা কি ঘটেছিল মূলত? ঘটনাটা যে আলোচনা বিষয়টা আসছে, যে নির্মাতাকে পেটানো হয়েছে বা চড় থাপ্পড় দেওয়া হয়েছে।
ঘটনা ওর উপরে যা অভিযোগ অভিযোগ নিয়ে একটু রাগারাগি হয়েছে।
না, ওরকম না, আপনি জাস্ট বকাঝকা দেওয়া হয়েছে।
এরকম ছিল হচ্ছে যে একটু অভিযোগ ছিল, তো অভিযোগগুলি নিয়ে আমাদের ডিসকাশন ছিল।
বা রাগান্বিত হয়েছে। উনি আসলে কিছু মিথ্যা অভিযোগ দিয়েছিল, ওই অভিযোগগুলো আসলে সত্যি ছিল না, প্রমাণিত হতে গিয়ে ওনার উপর একটু উত্তেজনা হয়েছিল, কিন্তু কথা বলা হয়েছিল, বাট মারামারি হয়েছিল
একবার ওর কথা বলে আরেকজনকে ব্লেম করছে, আমার কথা বলে আরেকজনকে ব্লেম করছে। যখন 8-10 জন মানুষের মাঝখানেও করেছে, সবকিছু ক্লিয়ার।
এগুলো করা যায়।
যেহেতু আমরা অনেকদিন ধরে একসাথে সবাই গেট টুগেদারটা হয় নাই, সুযোগ পেয়েছি, 2-3 জন হয়েছে, বাট এত 8-10 জন হয় নাই, তো মাঝখানে ওর কি করার থাকবে আসলে তখন?
এটাই আমরা জানতে চাই। ববি আপু, আমরা একটু ক্লিয়ার আসি, এতক্ষণ সময় নষ্ট করে লাভ নাই। বিষয়টা হচ্ছে সে এদিকেও কথা লাগিয়েছে, এদিকেও কথা লাগিয়েছে, সে অপরাধী মানলাম, কিন্তু যে সিনক্রেটটা হয়েছে, একটু
এবং
কথা হয়েছিল তা না, যে তার কোনো কমিটমেন্ট রাখেনি।
যে সিনক্রেটটা হয়েছে সেটা আমরা জানতে চাচ্ছি। আসলে সত্যতা জানতে চাচ্ছি, আপনি ক্লিয়ার করে উঠে যান, আর কিছু লাগবে না। এটা ক্লিয়ার করেন। হ্যাঁ, পরিচালক আপনারা জানবেন। Yes or no?
একদম ক্লিয়ার।
হ্যাঁ, এটা ক্লিয়ার করেন।
একটা মানুষ যখন অনেক উত্তেজিত থাকে, রাগের সময় অনেক সময় মানুষের একটু হয়ে যায়।
হ্যাঁ, থাপ্পড় হয়েছে।
না, তখনই বলবো
আমরা পরের স্টেপগুলি পরে বলবো।
না, আমরা 12 তারিখের পরে
12 তারিখের পরে আসলে ওনারা
আমরা বলবো।
ডান ডান। আজকের মতো আমরা শেষ করছি। Thank you so much.
আরেকটা প্রশ্ন,
আমার যে মেইন বিষয়টা ছিল সেটা মাথায় রাখবেন।
একটা কোশ্চেন, সেটি হচ্ছে আপনি বললেন যে পলাশের খাবার ধরা হয়েছিল, ওর প্রতি পলাশের রিয়াকশনটা কেমন ছিল একটু জানাবেন।
চোরের রিয়াকশনটা আসলে কি থাকে?
ও তো তখন সবার কাছে তাই না? কারণ সে তার কোনো কমিটমেন্ট ঠিক রাখেনি এবং 3 বছর ধরে ভুক্তভোগী আমরা, তার উপরে কি রিঅ্যাকশন থাকবে? আপনারা সবাই সত্যের সাথে থাকবেন এবং সত্য ঘটনাটা বলবেন, এটাই আপনাদের সাথে।
দেশে দেশে সবার সাথে দ্য নিউজ.